আমার আম্মা যখন হার্টের অপারেশন করে হাসপাতালে ভর্তি, তখন আমার আম্মা কিচ্ছু খেতে পারতো না। ডাক্তাররা তখন জিজ্ঞেস করে, আপনি কি দিয়ে ভাত খাবেন মা? তখন আম্মা বলতো কি, আমি ভর্তা দিয়ে খাবো। কি ভর্তা খাবেন? না তো আমি মাছের ভর্তা দিয়ে ভাত খাবো। তখন এই ভর্তাটা করে আম্মাকে দিতে হতো। তাহলে বুঝেন অবস্থা, এই ভর্তা কতটা স্বাদের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। সবাই আপনারা তৈরি করেন, কিন্তু আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। টাকি মাছের ভর্তা করব। টাকি মাছ নিয়েছি, আমার যতটুকু পরিমাণ লাগবে সেই পরিমাণ। আরেকটা জিনিস, আমার গাছে মরিচ ধরেছে, এবার মরিচের সংখ্যা খুবই কম, তারপরেও যেটুকু আছে এই কয়টা দিয়েই আমি মাছ ভর্তা করব। গাছ থেকে তুলে জিনিস নিয়ে এসে রান্না করা, এটার আনন্দই আলাদা। তবে আমার মরিচ অনেক হতো, অনেক হয় প্রত্যেক বছরই, কিন্তু এবছর আমার মরিচ ভালো হয়নি, গাছও ভালো হয়নি, কেন আমি জানি না। এখানে 3টা মরিচ পেয়েছি, তবে মরিচ আরও ধরে আছে, কচি কচি হয়ে আছে, এগুলো পরে খাওয়া যাবে। গাছে ফুলও আসছে অনেক পরিমাণ। এই যে গাছে ফুল আছে কিন্তু বেশ পরিমাণ। আমি গাছটা তুলে ফেলতে গেছিলাম, তুলতে যেয়ে দেখে মরিচ ধরে আছে, তারপরে আমি গাছটা নষ্ট করিনি, এভাবে রেখে দিয়েছি। দেখুন ফুলও আসছে, বেশ ভালো ফুল। এই কটাতেই আমার খাওয়া হবে। আর আমি এগুলো গাছ থেকে টাটকা তুলে আমি ভাত খাওয়ার সময় এগুলো কামড়ে খাই, ভীষণ ভালো লাগে। এই যে ফুল, 3টা মরিচ পেয়েছি। এখানে আরও কিছু যোগ করতে হবে আমার মরিচ, এতে ঝাল হবে না। চলুন তাহলে আমরা ভর্তাটা করতে শুরু করি। ননস্টিকের একটা ফ্রাই প্যান নিয়েছি। ননস্টিকের নেওয়াটা ভালো হবে, কারণটা আমি পরে বলছি। মাছগুলো দিয়ে দিলাম, একটা পেঁয়াজ দিলাম, রসুন দিয়েছি 4-5টা কোয়া দেশি রসুন। সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদ দিয়েছি, মাছটা যেন একদম সাদা সাদা না থাকে। একটু লেবুর রস চিপে দিলাম, সামান্য লবণ দিলাম শুধু সেদ্ধ হওয়ার জন্য। এখানে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে সামান্য পরিমাণ ছোট্ট একটা আলু ব্যবহার করেছি, যেন ভর্তাটা একটু আঠালো ভাব হয়। খুব বেশি দিতে যাবেন না, তাহলে মাছের ভর্তা স্বাদ নষ্ট হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, সেদ্ধ হওয়ার পরে আমি ফিরে আসছি। দেখুন কি সুন্দর হয়ে সেদ্ধ হয়েছে, আলু মাছ সব সেদ্ধ হয়ে গেছে। এবার ঠান্ডা হওয়ার পরে আমি এটা বেছে নেব। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিই। ছোট্ট একটা লোহার কড়াই দিয়েছি, পরিমাণ মতো তেল দিলাম, 2টা শুকনো মরিচ দিয়েছি। মরিচগুলো একটু ভেজে নেওয়ার পরে বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি, এটা বাদামি রং করে নেব। একটু নরম হয়ে আসার পরে কয়েকটা কাঁচামরিচ তুলে রাখলাম, সেই কাঁচামরিচগুলো দিয়ে দিব। আর কাঁচামরিচ দেওয়ার আগে অবশ্যই এইভাবে একটু ফাটিয়ে দিবেন, তা নাহলে কিন্তু চোখ কানা হয়ে যাবে। দিয়ে বাদামি রং হয়ে গেছে, এই অবস্থাতে নামিয়ে রাখবো, তা নাহলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে তিতা হবে, ভর্তাটা স্বাদ নষ্ট হয়ে যাবে। মাছগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি একবার বেছে নেব।
আলুগুলো তুলে রাখলাম সাইডে। এবার মাছগুলো খুব ভালো করে বেছে নিতে হবে যেন কাটা না থাকে। টাকি মাছের যদিও কাঁটা কম থাকে, তারপরে খুব সাবধানে বাছতে হবে। কাঁটা থাকলে গলায় আটকে যাবে, আবার বাচ্চারা থাকলে বাচ্চারাও খেতে পারবে না। বাছা কমপ্লিট হয়ে গেছে। এভাবে কাঁটাগুলো আলাদা করে রেখে দিলাম। এবার আলুটাকে খুব ভালো করে ভর্তা করে নেব, দিয়ে সাইড করে রেখে দিলাম। এবার ভেজে রাখা সেই মশলাগুলো আমি এবার এর মধ্যে দিব। কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ। আগে শুকনো মরিচটা ডলে নিব একটু লবণ দিয়ে। লবণ কিন্তু সেদ্ধ হওয়ার সময় দিয়েছিলাম, সেক্ষেত্রে একটু হিসাব করে দিতে হবে। খুব ভালো করে ডলে মাখিয়ে নিতে হবে। নিয়ে একসাথে এবার ভর্তাগুলো মাছ আর আলু একসাথে দিয়ে খুব ভালো করে ভর্তা করে নিলাম। এটা একবার খাবেন, আমি কথা দিচ্ছি অনেক মজা পাবেন, খেয়ে দেখবেন। ভর্তা কমপ্লিট হয়ে গেছে। এইরকম করে ভর্তা করে প্রিয়জনদের সামনে দিবেন, তাদের মুখের রুচিও বাড়বে, আপনারও ভালো লাগবে। আর একটা রান্না করে যখন কাউকে খাওয়ানোর পরে ভালো বলে, আমার তো ভীষণ ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগে। প্রিয়জনদের জন্য সুন্দর সুন্দর খাবার তৈরি করবেন, তারা অনেক খুশি হবে, নিজেরও খুব ভালো লাগবে, আত্মতৃপ্তি আসে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।